নমস্কার, Banglasphere-এ আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি সুমন চট্টোপাধ্যায়। এই যে মধ্যরাতের মধ্যস্থতার ফলে নাটকীয়ভাবে ভারত পাকিস্তানের মধ্যে একটা যুদ্ধবিরতি চুক্তি, চুক্তি না হলেও অন্তত মৌখিক এগ্রিমেন্ট সম্পাদিত হলো, এরপর নানাবিধ প্রশ্ন উঠছে। একটা প্রশ্নের উত্তর আমি দেওয়ার জন্য এই এপিসোডটা করছি, পরবর্তী প্রশ্নগুলোর কথা হয়তো পরে বলছি। সেটা হলো যে এই তৃতীয় পক্ষের দৌত্য কতটা প্রয়োজনীয় ভারত পাকিস্তান বিরোধের মীমাংসায়। যেটা শুনতে পাচ্ছি সেটা হচ্ছে রুবিও যেভাবে বলেছেন যে নরেন্দ্র মোদী নাকি আমেরিকার মধ্যস্থতায় রাজি হয়েছেন এবং কোনো একটা নিউট্রাল দেশে বকেয়া বিষয়গুলি নিয়ে ভারত পাকিস্তানের মধ্যে আলোচনা হবে, এটা সম্পূর্ণ একটা ভুয়ো খবর। রুবিও কেন এই টুইট করেছেন সেটা আমি বলতে পারবো না, কিন্তু নরেন্দ্র মোদীর পক্ষ থেকে এই রকম কোনো আশ্বাস ভান্সকে বা রুবিওকে দেওয়া হয়নি। সে কথাটা আজ নিউ ইয়র্ক টাইমসের যে বিস্তারিত প্রতিবেদন তাতে পরিষ্কার করে লিখে দেওয়া আছে। প্রথম কথা, Kashmir প্রশ্নে তৃতীয় কোনো পক্ষের মধ্যস্থতা ভারত পাকিস্তান মানবে না, এই মর্মে চুক্তি হয়েছে 1972 সালে ইন্দিরা গান্ধী আর জুলফিকার ভুট্টোর মধ্যে। পাকিস্তান যদিও দাবি করছে সিন্ধু চুক্তি রদ করার বদলা হিসেবে যে আমরাও সিমলা চুক্তি রদ করে দিলাম, তো ওইভাবে তো আন্তর্জাতিক চুক্তি রদ করা যায় না। সুতরাং ভারতবর্ষ কোথাও গিয়ে, এমনকি নেপালে গিয়েও পাকিস্তানের সঙ্গে আলোচনায় বসবে, এটা একটা কষ্ট কল্পনা ছাড়া আর কিছুই নয়। দ্বিতীয় কথা হলো, এখন দুদেশের সম্পর্ক এতটাই তিক্ত হয়ে আছে যে কি বিষয় নিয়ে আলোচনা হবে সেটাই তো একটা মস্ত বড় প্রশ্ন। স্বাভাবিক সময় দুই দলের মধ্যে বিরোধের ইস্যুগুলো নিয়ে আলোচনা হতে পারে, কিন্তু এটা তো একটা চূড়ান্ত অস্বাভাবিক সময়, যখন একটা বিদেশি শক্তির মধ্যস্থতায় কোনো ক্রমে একটা প্যাচওয়ার্ক অফ সিজফায়ার হয়েছে, তারপরেও পাকিস্তান সিজফায়ার ভায়োলেট করেছে, ইন্ডিয়া রিটালিয়েটও করেছে। আজকে অবশ্য সারাদিন তেমন কোনো খবর দুপক্ষের কেউই দিতে পারেনি। কিন্তু তার মানে এই নয় যে এই সিজফায়ার লং লাস্টিং হতে চলেছে। হতে পারে, নাও পারে। আগামীকাল দুপুর 12টার সময় ডিজিএমওর, দু দেশের ডিজিএমওর মধ্যে কথা হওয়ার কথা আছে। তারপরে ছবিটা অনেকখানি পরিষ্কার হয়ে যাবে। কূটনীতিতে নিয়ম হলো, বিশেষ করে যুদ্ধকালীন পরিস্থিতিতে ডিজিএমওরা যখন কথা বলেন তখন তাদের একেবারে প্রকৃত বাস্তব চিত্রটি যে যার দেশের তুলে ধরতে হয়, অন্যথায় আলোচনা এগোতে পারে না। আগামীকাল ভারত পাকিস্তানের ডিজিএমও স্তরের আলোচনায় সেটা হবে কি না আমি এখনই তা বলতে পারি না, কিন্তু হতে পারে। এখনও পর্যন্ত যেটা হয়েছে সেটা ডোনাল্ড ট্রাম্পের একটা টুইট, তারপরে জেডি ভান্স এবং রুবিওর একটা টুইট, এবার পাকিস্তানের পক্ষ থেকে পাকিস্তানের প্রধানমন্ত্রী তিনি একেবারে ভক্ত হনুমানের মতো দেখলাম আমেরিকার প্রেসিডেন্টকে ধন্যবাদ জানিয়ে সোজা সংসদে দাঁড়িয়ে ভাষণ দিলেন এবং ভারতের বিরুদ্ধে এই 72 ঘন্টার লড়াইয়ে পাকিস্তান দারুণভাবে জিতেছে এই বার্তা ঘরে ঘরে পৌঁছে দিয়ে আজকে দেখছি পাকিস্তান জুড়ে উৎসব পালিত হচ্ছে। এই উৎসব টুৎসব নিয়ে আমার মাথা ব্যথা নেই, কেননা অবধের গোবধে আনন্দ হয়। আর শেহবাজ শরীফের মতো প্রধানমন্ত্রী যার পিছনে জনমতের কোনো প্রতিফলনই নেই, তাকে এইসব করে জনপ্রিয় হওয়ার চেষ্টা করতে হয়। আমি নিজেও বিশ্বাস করি না যে তার এসব ফাঁকা বুলিতে শিক্ষিত পাকিস্তানিরাও বিশ্বাস করেন। কিন্তু সে যাই হোক, দুপক্ষই বলছে আমাদের জয় হয়েছে। আমাদের বায়ুসেনার পক্ষ থেকে বলা হয়েছে যে একেবারে আমরা ওদের সামরিক বিমান ঘাঁটিগুলোকে এমনভাবে গুঁড়িয়ে দিয়েছি যে পাকিস্তান আগামী 3 প্রজন্ম ধরে সেই আঘাতের কথা মনে রাখবে। এখন যুদ্ধকালীন পরিস্থিতিতে এই ধরনের রেটরিক এবং কাউন্টার রেটরিক, দাবি এবং পাল্টা দাবি হয়েই থাকে। এর মধ্যে সত্য কোনটা, মিথ্যাই বা কোনটা, সেটা যাচাই করার মতো সময়ও এখনও পর্যন্ত আমরা পাইনি। তবু যেটুকু পাওয়া গেছে সেটাই আমি এখন আলোচনা করছি। প্রথম ঐতিহাসিক প্রেক্ষাপট, যে এই তৃতীয় পক্ষের মধ্যস্থতা ছাড়া সত্যি কথা বলতে কি ভারত পাকিস্তান যুদ্ধের কোনো যুদ্ধই শেষ পর্যন্ত মীমাংসা হয়নি। 1947 সাল থেকে যদি ধরেন, যখন ওই পাকিস্তান থেকে ট্রাইবালরা এসে আমাদের কাশ্মীরের একটা অংশ দখল করে নিল, তখন থেকেই জম্মু কাশ্মীরের এই প্রশ্নটি চলে গিয়েছিল রাষ্ট্রপুঞ্জের কাছে। এবং তখন থেকেই কিন্তু এই Kashmir নিয়ে ভারতের সঙ্গে পাকিস্তানের বিবাদের সূত্রপাত। এবং একথাও ঐতিহাসিকভাবে অনস্বীকার্য যে জওহরলাল নেহরু এ ব্যাপারে একটা এমন প্রতিশ্রুতি দিয়েছিলেন যা তিনি সচেতনভাবেই পরবর্তীকালে রাখেননি। সেটা হলো, তিনি বলেছিলেন যে ইউনাইটেড নেশনসের দাঁড়িয়ে বলেছিলেন যে আমরা কাশ্মীরের মানুষের মতামত জানতে একটা গণভোট করব, কিন্তু সেই প্রতিশ্রুতি তিনি পালন করেননি। শুধু তিনি কেন, আজকে এ নিয়ে কোনো আলোচনার কথাই আর ওঠে না। ৭৬ বছর ধরে থাকতে থাকতে Kashmir আজ ভারতের অবিচ্ছিন্ন অঙ্গ। আর এই Kashmir নিয়ে নতুন করে আলোচনা করার কোনো সম্ভাবনা বা অবকাশ আছে বলেও আমার মনে হয় না। এই দিন তিনেক আগে পাকিস্তানেরই একটা টেলিভিশন চ্যানেলে এ নিয়ে একটা খুব উপভোগ্য অনুষ্ঠান দেখছিলাম। দুজন গেস্টের মধ্যে একজন পুরুষ, একজন মহিলা। সেই পুরুষ এখনও খুব যুদ্ধংদেহী মনোভাব ছাড়তে পারেননি। তিনি বলছেন Kashmir নিয়ে আপোষ রফা হয়ে গেলেই ভারতের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক থাকবে না। তখন অন্য যে মেয়েটি অতিথি হিসেবে এসেছিলেন তিনি বললেন, কিসের রফা, কিসের বেসিসে রফা হবে? ব্যাপারটা কি দাঁড়িয়েছে জানেন তো? আপনি বলছেন আমার স্ত্রী আসলে আপনার, আর আমার স্ত্রী যতবার করে বলছে যে না, আমি আমার স্বামীর, অন্য কারুর সঙ্গে ঘর করার আমার কোনো বাসনা নেই, তত আপনারা আরও বেশি করে পীড়াপিড়ি করছেন, জলঘোলা করছেন, করে বিষয়টাকে এই জায়গায় নিয়ে এসেছেন। সুতরাং Kashmir যে অংশটুকু ভারতবর্ষের কাছে আছে সেটা আসিম মুনির যতই জাগুলার when R যে ধরনের ওয়েন বলেই ডেসক্রাইব করুন না কেন, ওখানে কিচ্ছুটি করার নেই। আজকে একটু আগে টেলিভিশনে দেখছিলাম, ভারতবর্ষ তরফে নাকি বলা হয়েছে যে আলোচ্য বিষয় মাত্র দুটো হতে পারে। এক, পিওকে আমরা কবে ফেরত পাচ্ছি, আর দুই, জঙ্গিদের কবে আমাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। এ নিয়ে যেহেতু সরকারি কোনো বিজ্ঞপ্তি আসেনি, তাই আমি এটাকে এখনও পর্যন্ত কোনো আমল দিচ্ছি না। কেননা এই ধরনের কথাবার্তা পাড়ার রকে হতে পারে, কূটনৈতিক স্তরে সর্বোচ্চ স্তরে হওয়ার সম্ভাবনা কম। আমি বরঞ্চ ইতিহাসের প্রেক্ষাপটেই ফিরে যাই। 47-এ রাষ্ট্রপুঞ্জ পর্যন্ত গড়িয়েছিল Kashmir সমস্যা। তারপরে এলো 1965-র যুদ্ধ। 65-র যুদ্ধেও শেষ হয়েছিল কোথায়? জানুয়ারি মাসে 66 সালের জানুয়ারিতে সোভিয়েত ইউনিয়নের মধ্যস্থতায়। সেখানে তাশখন্দে গেছিলেন লাল বাহাদুর শাস্ত্রী। তিনি আইয়ুব খানের সঙ্গে সমঝোতা করে দুটো দেশই ঠিক করেছিল যে তাদের সেনাবাহিনী লাইন অফ কন্ট্রোলের ভিতরে নিয়ে আসবে, এবং সেখানে রহস্যজনকভাবে শাস্ত্রীর মৃত্যু হয়েছিল, যা নিয়ে এখনও জল্পনা অব্যাহত আছে। 1999-এর কার্গিলের যুদ্ধের কথা ভাবুন। ভারতবর্ষের সীমানা অতিক্রম করে পাকিস্তানি ফৌজ কবে যে সেই পাহাড়ের, কার্গিল পাহাড়ের দুর্গম উচ্চতাগুলো দখল করে বসে আছে, ভারতবর্ষের ইন্টেলিজেন্স তা টেরই পায়নি। ভারতবর্ষের সেনাবাহিনী এই খবরটা প্রথম পেয়েছিল। ওখানে যারা এই ভেড়া টেরা চড়াতে যায় তাদের মুখ থেকে। সুতরাং ভারতবর্ষের ইন্টেলিজেন্স সে 99 হোক আর 2025 হোক, আমাদের আসল সময় ঝোলানো ছাড়া আর কিছু করেছে বলে আমার তো মনে হয় না। সে যাই হোক, সেই যুদ্ধ অটল বিহারী বাজপেয়ী চেয়েছিলেন ওই পাহাড়ি এলাকাতেই সীমাবদ্ধ থাক, কিন্তু যুদ্ধের যা নিয়ম, একবার শুরু হলে আঘাত প্রত্যাঘাত আঘাত প্রত্যাঘাত চলতে চলতে বিষয়টা অনেক সময় নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। ঠিক এবার ডোনাল্ড ট্রাম্প রুবিও আর ভান্সের কাছ থেকে যে খবরের ভিত্তিতে এই মধ্যস্থতায় অগ্রসর হয়েছেন, 1999 সালেও একই পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। অর্থাৎ মার্কিন গোয়েন্দারা পরিষ্কার হোয়াইট হাউসকে জানিয়েছিল যে আমরা যদি এই ইন্টারভিন না করি তাহলে এই hostility may spiral into a nuclear war. সঙ্গে সঙ্গে বিল ক্লিন্টন পারভেজ মুশারফকে ডেকে পাঠান। তারপরে কার্গিলের ওই পাহাড় শৃঙ্গ থেকে পাকিস্তানি ফৌজ বিদায় নেয়। 2002 সালে যখন ডিসেম্বরের 2001 ডিসেম্বরে আমাদের পার্লামেন্টের উপর সন্ত্রাসী হানা হয়েছিল, সে কাহিনী আমরা সকলেই জানি। তারপরে খুব সঙ্গত কারণে সীমান্তে উত্তেজনা একেবারে তুঙ্গে ওঠে এবং তখন এই যে তৎকালীন যে US Secretary of State Colin Powell, তিনি বারে বারে ভারত আর পাকিস্তানে এসে সেই যাত্রায় এটা বন্ধ করে দিয়েছিলেন। পাওয়েল তার রিটায়ারমেন্টের পর তার আত্মজীবনীতে লিখেছেন যে আলোচনার মাধ্যমে তিনি তখন প্রেসিডেন্ট পারভেজ মুশারফের কাছ থেকে এই মর্মে সুস্পষ্ট প্রতিশ্রুতি পেয়েছিলেন যে পাকিস্তান এই ইনফিল্ট্রেশনের, জঙ্গিদের ইনফিল্ট্রেশনের ব্যাপারে আর মদত দেবে না এবং তাদের দেশে যে জঙ্গি ঘাঁটিগুলো আছে সেগুলো প্রত্যেকটা ভেঙে তছনছ করে দেবে। এই পাকিস্তানের প্রতিশ্রুতি আর ঠগের বাড়ির ভোজ, এই দুটো তো একই ব্যাপার। সুতরাং পাকিস্তান যা প্রতিশ্রুতি দেবে করবে ঠিক তার উল্টোটা। এটা ধরে নিয়েই কিন্তু পাকিস্তানের সঙ্গে মোকাবিলা করা উচিত। তারপরে যেটা দেখা গেল সেটা হচ্ছে 2002-এর পরে যখন পুলওয়ামা ঘটল বড় ঘটনার মধ্যে, তখন আর দরকার পড়েনি, বালাকোট হলো, সঙ্গে সঙ্গে ভোট হলো 2019-এ। তার আগে বম্বেতে যখন গণ্ডগোল হয় তখনও আমেরিকানরা তাতে ডাইরেক্টলি নাক গলিয়েছিল, কেননা ক্যাজুয়ালিটির মধ্যে আমেরিকান সিটিজেনও ছিল। তাছাড়া এই যে ডেভিড হ্যাডলি, রানা, আজকে যাদেরকে ভারতবর্ষে এনে শাস্তির মামলা করা হচ্ছে, তাদের ইনভলভমেন্টও ছিল। কিন্তু তারপরে তো কোনো মীমাংসার প্রশ্ন ছিল না, কেননা যুদ্ধ হয়নি। 2002-এও যুদ্ধ হয়নি, 1987-তেও যুদ্ধ হয়নি। যুদ্ধ যখন হয়েছে তখন তৃতীয় দেশের মধ্যস্থতা হয়েছে। 47-এ ইউনাইটেড নেশনস, 65-তে সোভিয়েত ইউনিয়ন, তারপরে 71-এ পাকিস্তান আর্মি নিজেই আর যুদ্ধ বিরতি কি, 93,000 সেনা নিয়ে ইন্দিরা গান্ধীর পদপ্রান্তে লুটিয়ে পড়েছিল। তারপরে 1999-এ বিল ক্লিন্টন, 2002-এ কলিন পাওয়েল, তার এবার 2025-এ ডোনাল্ড ট্রাম্প। এখন ডোনাল্ড ট্রাম্প যেসব কথা বলেছেন, প্রথম কথা তিনি অত্যন্ত বচনবাগীশ লোক, কি বলেন কি না বলেন সেটা ভালো করে বোঝাই যায় না। তবু তিনি যেসব কথা বলেছেন এবং তার কিছুটা প্রতিধ্বনি রুবিওর টুইটেও আমরা দেখতে পাচ্ছি, সেটা ভারতবর্ষের পক্ষে কিঞ্চিত অস্বস্তিকর। আমার পরের ভিডিওয়ে আমি আপনাদের বলার চেষ্টা করব যে এই যে মধ্যরাতের সমঝোতা, যেটা পরের দিন দু তরফের ডিজিএমও আলোচনা করে যার যবনিকাপাত ঘটালেন, তার প্রেক্ষাপটটা ঠিক কী ছিল। অপেক্ষা করুন, ফিরে আসছি সেই এপিসোড নিয়ে। নমস্কার।